তারা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর তো পাকা করা। এইটাই হলো আমাদের দেশে যারা কবর পূজা করেন, মাজার পূজা করেন, তাদের বড় দলিল।
নবীর বিধান আর সাধারণ লোকের বিধান এক নয়।
এখন যদি এটা যদি কোনো হাত দেওয়া হয়, কবে যে ওয়াহাবিরা রসুলের কবর ভেঙে ফেলছেন।
রসুল ইসলামের কবরকে, এটাকে আমরা রওজা বলি, এটা আমাদের কিছুটা অজানার কারণে।
এইটাই হলো আমাদের দেশে যারা কবর পূজা করেন, মাজার পূজা করেন, তাদের বড় দলিল। তারা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর তো পাকা করা। এখানে দেখতে হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউজাসসাসাল কবর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পাকা করতে নিষেধ করেছে, সহিহ মুসলিমের হাদিস। তো এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর পাকা কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হয়েছে মাটির মধ্যে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে মাটির মধ্যে। খোলাফায়ে রাশেদিনের তিরিশ বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর ওইরকম মাটির মধ্যেই ছিল, কোনো পাকা করা হয় নাই, কিছু করা হয় নাই, উঁচু করা হয় নাই, স্বাভাবিক কবরে ছিল। তারপরে উমাইয়া যুগ, আব্বাসী যুগ, আব্বাসী যুগ সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো আটান্ন সাল পর্যন্ত। এই বারোশো আটান্ন সাল পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর ওই অবস্থায় ছিল মাটির মধ্যে। পরবর্তীতে তুর্কি আমলে এসে, তুর্কি আমলের শেষ দিকে তুর্কিরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে পাকা করছে। তো তখন তারা ক্ষমতাশীল, তারা পৃথিবীর বিশাল অংশ পরিচালনা করতেছে। তখন অনেক ওলামায়ে কেরাম, ওই সময়কার ওলামায়ে কেরাম এটার বিরুদ্ধে কথা বলছেন। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ এই ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছেন এবং তাকে জেলখানায়ও যেতে হয়েছে এই বক্তব্য দেওয়ার জন্য। সেই যুগের ওলামায়ে কেরাম সবাই এটার প্রতিবাদ করছেন, হকপন্থী যারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের ওলামায়ে কেরাম ছিলেন, কিন্তু তারা সরকারে থাকার কারণে পরে ফেলছে। পরবর্তীতে যখন বর্তমান যারা আছে, এদের পূর্বপুরুষেরা যখন ক্ষমতায় আসছে, তখন তারা তাওহীদ কায়েম করতে গিয়ে, শিরক উচ্ছেদ করতে গিয়ে বাকি কবরস্থান থেকে সব তারা উচ্ছেদ করছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে তারা হাত দেয় নাই। কারণ হাত দিলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সাথে সারা দুনিয়ার মুসলমানদের সম্পৃক্ততা, তখন উল্টা মুসলমানেরা তাদের বিরুদ্ধে লাগে যাবে যে নবীর কবরে হাত দিছে। তো সারা মুসলিম দুনিয়া এদের বিরুদ্ধে বিদ্রোহ করত। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে কোনো হাত দেওয়া হয়নি। তো এইটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এন্তেকালের শত শত বছর পরে আসি সব ফাঁকা করছে। তো এখানে তো আর আমাদের করার কিছু নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট নিষেধ করে গেছেন, এটা হারাম, এটা শিরকের অন্তর্ভুক্ত, এটা করা যাবে।
রসুল কবর পাকা ছিল না, এগুলি পরবর্তীতে করা হয়েছে। একবার একবার ইয়াতে গবেষণায় বলল যে মসজিদ রসুল আসলাম কবরকে মসজিদ থেকে আলাদা করার জন্য ইয়া দেওয়া হোক, পার্টিশন দেওয়া হোক ইত্যাদি বলা হলো। এর মধ্যে সারা দুনিয়াতে মিছিল আরম্ভ হয়ে গেল। আপনার আমার যে অবস্থা, ইচ্ছা করলো আমরা চুপ না, আমরা সবাই বলে যে পাকা আসলে এই জন্য করা হয়নি, যে রসুল আসলাম কবর পাকা ছিল না, কিন্তু কবর যে পাকাটা এটা কিন্তু উনি করেন নাই, এটা করছে সুলতান কাইতবাইয়ের সময়, অথবা কেউ বলে সুলতান নুরুদ্দিন জঙ্গির সময়। তখনকার সময় দিনের যারা বাধা দিয়েছিল তারাও নিষেধ করেছিল, মানে যে আলেম ছিল যেটা করিও না, উনি গায়ের জোরে ক্ষমতার জোরে অনেক কিছু করে ফেলে শাসকরা, তখন এরপরে কিছু করা থাকে না। এটা একটা বিশেষ কারণে হয়েছে, এটার সাথে কিয়াস করবেন না, অনুরোধ অনুরোধ করলাম। কারণ এটা তো রসুল বলে নাই পাকা, মানে এটা তো রসুল বলে না পাকা, সাহাবায়ে কেরাম করে নাই, তাবেইনরাও করেন নাই, পরবর্তীতে এসে সাতশো ইংরেজিতে এসে মানুষ করছে। এখন যদি শোয় কেউ শুইলে হতো একটা লেখা ছিল ইয়া খায়রা মান দুফিনাত বিল গায়া আজুমাহু, এটা লেখা ছিল। এটা একটা এটা একটা বাজে কবিতা, এই কবিতা ঠিক নয়, এ কিন্তু এটা মুছে দিয়েছিল, বিরাট দুনিয়া আক্রমণ করে বলছে অমুক এটা মানে সারা দুনিয়া ছিল ছিল আরম্ভ হয়ে গেছে যে রসুলের কবিতা বন্ধ করে দিচ্ছে, রসুলের শানে কবিতা লিখছে, ওহাবিরা কবিতা কাটতে দিছে। এখন যদি এটা যদি কোনো হাত দেওয়া হয় কবে যে ওহাবিরা রসুলের কবর ভেঙে ফেলছেন, বদনামি করবো কোনো আলা দিচ্ছে বা এরা ওহাবি, সোজা কথাই করবো ওহাবি এরা, এই জন্য এটা এই অবস্থায় পড়ে আছে, এটা কিছু দর দরপাকড় হচ্ছে না। কিন্তু এই যে সবুজ করছে, এটা তো আগে সবুজ ছিল না, ওই যে হাশেমি গোত্রের লোকেরা ছিল ক্ষমতায়, তখন তারা সবুজ করছে। এটার মধ্যে কবর পূজার একটা আখড়া হয়ে গিয়েছিল। মালিক আব্দুল আজিজ রহমতুল্লাহ আসার পরে সেখানে আলহামদুলিল্লাহ শিখ শিরক থেকে মুক্ত হয়েছে, কিন্তু এটা তো আর আলাদা করা সম্ভব হচ্ছে না, এই জন্য এই অবস্থায় আছে।
নবীর বিধান আর সাধারণ লোকের বিধান এক নয়। নবী সাল্লামের কবরের বিধান হচ্ছে যে আম্বিয়া রসুলগণ যেখানে ইন্তেকাল করবে সেই জায়গাতেই দাফন করতে হবে। তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কক্ষে হুজরা শরীফে ইন্তেকাল করেছেন, সুতরাং সেখানে দাফন করা হয়েছে। পক্ষান্তরে আমার আপনার জন্য জায়েজ না যে যে জায়গায় আমরা মারা যাবো সেখানে দাফন করবো, ওটাই জায়েজ না যে ঘরের মধ্যে দাফন। কথা বোঝা গেছে? তাহলে তো ভিন্ন হয়ে গেল। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর ভিতরে কক্ষের ভিতরে কাজাই ছিল, জি হ্যাঁ কাজাই ছিল। আর সেটা কক্ষ কক্ষই ছিল, সেই যুগে কক্ষ রুম ছিল, সেটা খেজুরের ডালের, হ্যাঁ, আর খেজুরের খড়ের ছিল, আর তারপরে সেটা পাকা হয়েছে চারিদিক থেকে, কিন্তু সেটা কবর ঘেরা নয়, সেটা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কক্ষ এবং ওই রুমই আছে, বুঝা গেছে। তারপরে ইসলামের শত্রুরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোবারক দেহ চুরি করার জন্য চেষ্টা করেছে ইসলামের দুশ্মনরা, যার ফলে সেটা সুরক্ষিত করার জন্য সীসা ঢালাই করা হয়েছে।
রসুল ইসলামের কবরকে হাদিসের পরিভাষায় কবরই বলা হয় অথবা কবর শরীফ, এবং ওটাকে হুজরা শরীফ বলা হয়, কারণ ওটা আয়েশার ঘর, হুজরা মানে ঘর। এটাকে আমরা রওদা বলি। এটা আমাদের কিছুটা অজান অজার কারণে রওদা হলো যেটা হুজরা শরীফের পাশ থেকে মিম্বার পর্যন্ত, এইটা হলো রওজা তো মিলিয়াদের জান্নাত, এটা জান্নাতের বাগান। একটা হলো কবর শরীফ বা হুজরা শরীফ। হুজরা শরীফ মানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘর, যেটা এখন অন্যান্য নবীজির স্ত্রীগণ সহ হযরত ফাতেমা সহ পুরোটা একটা বড় ঘর ঘিরে রাখা হয়েছে। ভিতরে আবার একটা গ্রিল আছে, তার ভিতরে মাটি, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফ রয়েছে।
কই কবর পাকা করতে আল্লাহ রসুল না করেছেন, চুনকাম করতে না করেছেন, তো আল্লাহর নবী কবর মদিনা মুনাওয়ারায় কেন পাকা করা, কেন সবুজ গম্বুজ, জানা দরকার আছে না নাই? অনেকের মনে এই প্রশ্নটা আছে। আল্লাহর নবী যখন ইন্তেকাল করেছেন তখন কিন্তু কবর পাকা ছিল না। বিশ্বনবী যতদিন পর্যন্ত এই কবরে ছিলেন কখনোই কিন্তু কবরটা পাকা ছিল না। পাঁচশো সাতান্ন হিজরি পর্যন্ত। কত হিজরি? পাঁচশো সাতান্ন হিজরি সনে তখন তুর্কি সুলতান, তুর্কি শাসক নুরুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহ, তিনি ছিলেন তুর্কিস্তানে। তিনি এই পুরো অঞ্চলটা শাসন করতেন, তিনি ছিলেন একজন সুলতান। আর সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন জালালউদ্দিন মৌসুলি। কি? জালালউদ্দিন মৌসুলি। আল্লাহ নবীর কবরে তখন শুধু একটা পাথরের চিহ্ন ছিল। কি ছিল? পাথর দিয়ে একটা চিহ্ন দিয়ে রাখা হয়েছিল। এরপরে নুরুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহ তিনি আল্লাহ নবীর এই রওজাটাকে, এই যে কবরটাকে তিনি সীসা ঢালা প্রাচীর দিয়ে এমনভাবে আটকে দিলেন যাতে করে সুড়ঙ্গ পথ দিয়ে গিয়েও কেউ নবীজির সাথে এই বেয়াদবি আর না করতে পারে। বলুন মারহাবা। কত বড় একটা কাজ করেছেন। এখন নবীর কবরের সাথে আপনার আমার কবর যদি তুলনা করা হয়, এটা কি চলবে? আপনার আমার লাশ তো শিয়ালে চুরি করে নিয়ে যায়, ঠিক কি না? আপনার আমার লাশ কে নিয়ে যায়? শিয়ালে নিয়ে যায়। শিয়াল থেকে বাঁচার জন্য আপনি ঘিরতে পারেন, বাঁশের ই দিয়ে আপনি ঘিরে রাখবেন, সমস্যা কি? কিন্তু এটাকে বিল্ডিং বানাইতে হবে, মাজার বানাইতে হবে, এটা ইসলামের কি না শিক্ষা না।